আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কিরকম আছেন? আশা করি বি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল বি বাইরে রোদ বইবা রোদ পাওয়ানোর লেগা বইয়া পড়লাম। শীতের দিনে দেখবেন রোদ খেতে ভালোই লাগে। পরে রোদ খেতে দেখি কি আমার ছোট ছেলে গাছগুলা বুনছিল, পেঁয়াজ গাছগুলো, ওইগুলা ভালো একটা হাই হইছে। পরে কইছে হাইগুলা দিয়া, পেঁয়াজের হাইগুলা দিয়া খুব সুন্দর করে একটা ভেজিটেবল কইরা দিমু। পরে বি ভেজিট গাছগুলা কাটতে কাটতে পাশের বাড়ি আমার এক আঙ্কেল, সে মত মতলবি ক্ষণিক বালা ক্ষণিক খারাপ, সুন্দর করে দেখেন গান গাইতাছে।
এখন আমি কেমনে লইলাম?
গানটা কিরকম লাগে জানায়েন আপনারা।
সর।
গানটা কেমন বি হইছে কমেন্টে জানায়েন। পরে বি আমি ভাজিটা যে করুম, ভেজিটেবলটা ওইগুলার লেগে মনে করেন গাজর, তারপরে আপনার ফুলকপি সব কিছু কুইটা কাইটা নিতাছি। পরে এক এক করে সব বি আমি কুইটা লইলাম। হপাবি আমি রান্দাটা চড়াই দিমু। এক চুলায় ভাজি বি চড়াম, আর এক চুলায় আমি শিং মাছের দোপাজি বি করুম। পরে বি আমি শিং মাছের দোপাজিটা করুম, ওইটা আমি হালকা হালকা করে পেঁয়াজটা ভাজা দেয়া লইলাম। পরে আমি আদা রসুন হলদির ফাঁকি মরিচের ফাঁকি স্বাদ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষাইলাম। পরে বি আমার মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, দেখবারই পারতাছেন তেল উঠে গেছে। ওপর আমি মাছগুলা খুব সুন্দর করে কষাইলাম।
পরে আমি আবার বি ভাজিটা লাড়া দেয়া লইলাম, দেখলাম যে ভাজিটা কোন পর্যন্ত হইছে, আয়া দিই ভাজিটা হালকা হালকা সিদ্ধ বি হইছে। পরে মাছের ভিতরে টমেটো দিয়ে দিলাম, মাছটাও কষলো, টমেটো উমরেও কষলো। মাছটি তো দেখবারই পারলেন যে কত সুন্দর হয়েছে। শিং মাছ খাইতে যতটা মজা, কষ্টটাও এতটা। আমি কোনোদিন যত কষ্টের কাজই হোক, মা যাইরে বলছে মার মতন তো দুনিয়াতে কেউ হয় না, মার থেকে যে বেশি করতে যায় বলে ডাইনি হয়, এটা তো জানেনি। আমার মায়ের সবসময় সচরাচর যত কষ্টের কাজগুলো আমার মাই কইরা দেয়া যায়। মাছ টাছ আমি তা তো একটা কুটি না, কুটনের ভিতরে চিংড়ি মাছটা আর ইলিশ মাছটাই কুটি। ওই মাছগুলো কুইটা রাখলে দেখা যায় স্বাদ নষ্ট হয়, যেই কারণে আমি যখন তখন রান্ধি, যখন তখন কুইটা নিই। আর আমার ঘরে যত খাটনির যত মাছ টাছ আছে আমার মা বি কুইটা দেয়। মা তো মাই, মার মতন কি দুনিয়াতে আর কি হয়। পরে আবার মধ্যে আর একবার ভাজিটা লাড়া দিলাম, লাড়া দিয়ে হপাইবি আমি ধইনা পাতাটা দিয়ালুম। পরে আমার তরকারি ভাজি হয়ে গেল। আপনার ভাই আইলো, আয়া কয় ডলে আমি লং পরে পিন্দুম, ফ্রেশ পরে আমার পেটে মেলা খিদা, আজকা দুপুরে আমি ভাত খাইবার পারি নি, আমার তুমি তাড়াতাড়ি ভাত দাও। পরে দেখ একবারই তো পারলেন ধুমা ধুমা ভাত, গরম গরম ভাত। আমি সবসময় শীতের দিন দুইবার ভাত রান্না করি। পরে আপনার ভাইও ভাত খাইবার বইলো, আমিও ভাত খাইবার বইলাম। তাইলে আমার রান্নাটা কেমন লাগলো আমার কমেন্টে জানায়েন, তে লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।